পাকিস্তানের চেয়ে বাংলাদেশ অনেক শক্তিশালী দল। বাংলাদেশে তো মুস্তাফিজ আছে। সুপার ওভারে মুস্তাফিজ বল করলে ম্যাচটা হাড্ডাহাড্ডি হতো, আমরা হেরেও যেতে পারতাম। মোহাম্মদ আমির ভালো বোলার, তবে আমাদের ব্যাটসম্যানরা তাকে ভালো করতে দেয়নি। এবার পাকিস্তানকে হারিয়ে ম্যাচ শেষে মুস্তাফিজকে নিয়ে একই বললেন যুক্তরাষ্ট্রের ক্যাপ্টেন মোনাক প্যাটেল। বাংলাদেশের পর পাকিস্তান, দুই শক্তিশালী দলকে হারিয়ে নিজেদের শক্তির প্রমাণ দিলেন যুক্তরাষ্ট্র। গতকাল পাকিস্তানের করা একশো ষাট রানের লক্ষ্যে শুরু থেকেই দারুণ ব্যাটিং করেছিল যুক্তরাষ্ট্র। ক্যাপ্টেন মোনাক প্যাটেলের পঞ্চাশ এবং এরন জোনাসের ছত্রিশ রানে বিশ ওভারে একশো উনষাট করে যুক্তরাষ্ট্র। ফলে ম্যাচ সুপার ওভারে গড়ালে আগে ব্যাটিং করে আঠারো রান তোলে যুক্তরাষ্ট্র। মোহাম্মদ আমিরকে সুপার ওভার বল করালেও সে পারেনি দলকে জেতাতে। যুক্তরাষ্ট্রের করা আঠারো রানের জবাবে পাকিস্তান করে মাত্র তেরো রান। তাই তো ম্যাচ শেষে এই জয় নিয়ে মুখ খুলেছে ক্যাপ্টেন মোনাক প্যাটেল। তিনি বলেন, এই জয় কোনো অঘটন নয়, আমরা ভালো খেলেই ম্যাচ জিতেছি। পাকিস্তানের আগে আমরা বাংলাদেশকেও হারিয়েছি। তবে পাকিস্তানের চেয়ে বাংলাদেশ শক্তিশালী দল। ওদের মুস্তাফিজের মতো একজন বোলার আছে। সুপার ওভারে মুস্তাফিজকে মোকাবেলা করা খুব মুশকিলের ব্যাপার, কারণ ওর বল সুইং করে বেশি এবং স্লো হয়। আমির মুস্তাফিজের মতো বল করতে পারলে ম্যাচ তারাই জিতত। আমরা নতুন দল, সে হিসেবে পাকিস্তান অনেক এগিয়েছিল, তবে আমিরের এক ওভারে ম্যাচ আমাদের পক্ষে চলে এসেছে। আমার মনে হয় আমিরের চেয়ে মুস্তাফিজকে খেলা কঠিন।